আজকে যদি আপনারা অবাক না হন দাম শুনে, আর কবে হবেন? এই যে দেখেন দুই হাজার ছয়ের মডেল গাড়ি পাচ্ছেন কত জানেন? মাত্র চার লাখ টাকার নিচে, চার লাখ টাকার নিচে এবং অনেক নিচে। এদিকে আছে প্রিমিও, চমৎকার কন্ডিশনের পাল কালারের প্রিমিও আছে, ক্লোজার, এই যে এদিকে ক্লোজার, আসেন এদিকে আসেন। আছে র্যাভ ফোর সানরুফ সহ পাবেন অলি অটো কার সেন্টারে। আছে এদিকে এসআই নোহা, অরিজিনাল কালারের গাড়ি নিতে চান এসআই নোহা। এখন চলতেছে শীতকাল, বাড়ার সময়, বাড়ার সিজন চলতেছে। রেন্টেকার, পার্সোনাল, কোম্পানি কোথায় চালাবেন সব জায়গায় ফিট এসআই নোহা। আছে এদিকে প্রাডো, প্রাডো ছয়ের মডেল গাড়ি, ছয়ের মডেল গাড়ি, আপনারা দাম শুনে অবাক হবেনই হবেন ইনশাল্লাহ। থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আরও আছে অলিভাইয়ের পার্সোনাল ব্যবহৃত একটা ক্লোজার, এটা অবাক করা দামে আজকে দিয়ে দেবে। আচ্ছা আপনারা তো এক্সিও কিনতে চান অনেকে না? আসেন ক্যামেরাটা একটু ঘুরান। এই যে দেখেন এদিকে এক্সিও, বাজারে ডিলার প্রাইজে হিসাবে বিক্রি হবে, ডিলার প্রাইজে, ঠিক আছে? পনেরো লাখ টাকার নিচে দুই হাজার এগারোর মডেল এক্সিও। সব গাড়িগুলো ডিটেলস বিস্তারিত আপনাদের সামনে আমি আর অলি ভাই তুলে ধরবো ইনশাল্লাহ। কি অলি ভাই বলেন?
ইনশাল্লাহ ভাই। ডিটেলসটা হলো মডেল ছয়, রেজিস্ট্রেশন নয়, পেপারস আপডেট, সেভেন সিট, সাতাশশো সিসি, ব্ল্যাক কালার, ভিতরে আপনি ইন্টেরিয়র সানরুফ আছে, একবারে নতুন নতুন।
হুম, টায়ার টায়ার কন্ডিশনে কি অবস্থা? সবগুলো তো নতুনের মতন। হ্যাঁ, আচ্ছা ভিতরে কি অবস্থা চলেন দেখি।
ভিতরে দেখেন, এই চারটে পাওয়ার
আচ্ছা ভিতরে ইন্টেরিয়র দেখতেই পারতেছেন খুবই চমৎকার কন্ডিশন, এবং এটাতে কিন্তু আপনার সানরুফ আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার একদম আপডেট, যেটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, চাবি স্টার্ট।
সানরুফ আছে, আপডেটটা
এবং এটার বনেটটা খুলে ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
বন্ড খোলা হয়ে গেছে।
এই গাড়ি অলি ভাই বনেটটা খুলেন দেখি তো ভিতরে ইঞ্জিন রুমটা কি অবস্থা। এই যে দেখেন ইঞ্জিন রুমের ভিতরে এখনো অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন, এই দেখেন।
এই যে ভাই
এবং ইঞ্জিন গিয়ারবক্স এখনো অরিজিনাল, অরিজিনাল যেটা ছিল ওইটাই এখনো চেঞ্জ করা হয় না।
অরিজিনাল আছে
এবং এই যে দেখেন সামনে নোজকাটটা দেখেন একদম ফ্রেশ। এই গাড়িতে অ্যাকচুয়াল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কি অলি ভাই বলেন?
না, কোনো চেঞ্জ নাই।
এবং এই যে দেখেন বনেটের বিটগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখন পর্যন্ত খোলা কাটা নাই কোনো এই গাড়িতে, একদম গ্যারান্টি। এবং আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে এসে চেক করতে পারবেন বা চাইলে কোথাও নিয়েও চেক করাতে পারবেন। এবং গাড়ির পিছন সাইডে যদি যাই আমরা, দেখেন পিছন সাইডটা যদি দেখেন, এই গাড়িতে কোথাও কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, শুরুতেই বলছি। একটু একটু ডালাটা খুলেন, হ্যাঁ।
এটা সেভেন সিট কিন্তু ভাই,
এবং এটা কিন্তু সেভেন সিট, সেভেন সিটের গাড়ি এবং original octane drive, original octane drive, এবং যে কোনো জায়গায় চেক করে নেবেন, এটা তো শুরুতেই বললাম।
হ্যাঁ
এবং ইন্টেরিয়র যদি দেখেন সিলিংটা দেখেন একদম ফ্রেশ। আচ্ছা ভাই এটার মডেল তো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন কত? মডেলটা লাগান,
নয়, রেজিস্ট্রেশন নয় নয়।
দুই হাজার নয় রেজিস্ট্রেশন। অলি ভাই এটার দাম কত?
এটা দাম তো ছিল ভাই পঁয়তাল্লিশ লাখ, এখন অফার প্রাইসে আরো কমাই দিয়েছে ভাই, মাত্র একচল্লিশ লাখ।
হুম একচল্লিশ লাখ, মানে তারপর আবার দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ, তারপরও আসেন, তারপরও সম্মান করবো, তারপরও সম্মান করবো, একচল্লিশ লাখ।
আগে ছিল পঁয়তাল্লিশ লাখ, এখন একচল্লিশ লাখ। তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে ভাই আমার গাড়িটা দেখাই, ক্লোজার।
হ্যাঁ ভাইয়া বলেন এটার মডেল কত? আসেন গাড়ির কাছে আসেন।
এটার মডেল হল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দশ
দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
দশ।
এটাও কি সানরুফ আছে?
জি ভাই, সানরুফ আছে, সেভেন সিট, সিট পাওয়ার, জি
সানরুফ আছে এবং এই সিট পাওয়ার। এবং ভাইয়া তাহলে একটু বনারটা খোলেন, আগে ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন গিয়ার বক্স কি এখন অরিজিনাল?
অরিজিনাল, জি
অরিজিনাল আছে। এই যে দেখেন ইঞ্জিন রুমে এখনো অরিজিনাল রং দেখেন, এই যে এইচ নাম্বার, এদিকে দেখেন ইঞ্জিন গিয়ার বক্সটা এখনো অরিজিনাল, যেটা গাড়ির সাথে থাকে ওইটাই আছে।
হ্যাঁ
এবং এই দেখেন সামনে নোজকাটটা দেখেন একদম ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্যারান্টি অলি ভাই নিজেই গ্যারান্টি দিচ্ছে।
জি ভাই,
তারপরও আপনারা আপনাদের মতন চেক করে নেবেন।
হ্যাঁ
এবং এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন, অলি ভাই নিজে ব্যবহার করতো, এই জন্য এটাকে খুব যত্ন সহকারে ব্যবহার করা হতো।
জি,
এখন এটা সেল করে দিবে, অন্য গাড়ি নিবে। আচ্ছা ভাইয়া ভিতরে ইন্টারিয়র দেখাই। এ দেখেন সিট পাওয়ার, এ দেখেন সিট পাওয়ার, যারা সিট পাওয়ার এটা ক্লোজার নিতে চান নিতে পারেন। এবং এই দেখেন সানরুফ আছে নির্বাচনের জন্য। এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আসেন পিছন সাইডটা দেখাই। অলি ভাই ডালাটা খুলেন। এবং এর সেভেন সিট, হ্যাঁ সেভেন সিটের ক্লোজার যারা খুঁজেন এটা নিতে পারেন ইনশাল্লাহ।
এটা কিন্তু সেভেন সিট। জি ভাই,
এটা কি অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া?
অরিজিনাল তেলের গাড়ি ভাই।
অরিজিনাল তেলের গাড়ি, কোনোদিনও সিএনজি করা হয়নি, গ্যারান্টি।
জি না না না, গ্যারান্টি।
চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। এই দেখেন সেভেন সিট, ঠিক আছে। চাইলে এটাকে আপনার এইভাবে
এটা এই সিস্টেম হলো এই যে ফোল্ডিং করতে পারবো, আবার
ফোল্ডিং করতে পারবেন, ফোল্ডিং করে আপনি লাগেজটাকে যা আছে নিতে পারবেন, আবার দুইজন শুয়েও যাইতে পারবেন, অনেক জায়গা।
আবার মোটামুটি দুইজন শুয়েও যেতে পারবো, ঘুমাইতে পারবো ভাই। হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো দুটো বাড়ি দিয়া।
আবার যখন আপনাদের আপনাদের পরিবারে যদি হয় সাতজন, তাহলে এটা উঠাইয়া দুজন বসায় নিয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ দুজন বসে যেতে পারবো। জি ভাই, জি
হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন ব্যাকডালাটা দেখেন খুবই ফ্রেশ। এবং এই ভাইয়া এই গাড়িটার দাম বলেন অলি ভাই, ছোট্ট করে একটা দাম বলবেন ভাই, ছোট করে বলবেন।
জি ভাই, একবারে ছোট করে বলে দেন ভাই, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ, সানরুফ সহ অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি, এক লক্ষ ডিসকাউন্ট।
জি ভাই, ছিল সাড়ে সতেরো লাখ, এক লাখ ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাই, এক লাখ ডিসকাউন্ট, সাড়ে সতেরো লাখ ছিল।
আগে কি সতেরো লাখ ছিল? সাড়ে সতেরো লাখ ছিল, তাহলে দেড় লাখ ডিসকাউন্ট কইছে।
জি ভাই, দেড় লাখ ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
তারপরও ভাই নির্বাচন উপলক্ষে ভাই আরো ডিসকাউন্ট থাকবে আসার পরে, তাই না?
হ্যাঁ, আসার পর থাকবে।
থাকবে তো ইনশাল্লাহ।
জি ভাই,
আপনারা আসেন ভাই, দুইটা তো দেখাইলেন ভাই দামি গাড়ি, ভাই একটু কম দামি দেখাইবেন না?
একটু কম দামিটা দেখাই ভাই, একটু কম দামি দেখাই ভাই।
তাই কোনটা দেখাইবেন চলেন।
এই যে ভাই হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন, তেরোশো একত্রিশ সিসি, all option auto, এবং কালার, এই কালারের কোনো কাজ নাই, গ্রে কালার, গ্রে কালার।
জি ভাই, তেরোশো একত্রিশ C C, all option auto. না না না, টাচ আপ করা হয়েছে ভাই।
এই গাড়িটা মডেল কত? উনিশশো পঁচানব্বই, ছিয়ানব্বই।
না ছিয়ানব্বই, এই না পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
গ্রে কালারের হান্ড্রেড টেন এই গাড়িটি পাচ্ছেন আপনার উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, দুই হাজার রেজিস্ট্রেশন।
জি,
এই যে টায়ার কন্ডিশন দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার, দেখেন এলো রিং, এবং এই যে সামনের চাকাগুলো যদি দেখাই দেখেন খুবই চমৎকার। এবং ইঞ্জিন রুমটা অলি ভাইরে আমি দেখাইতে চাচ্ছি, চিনে রাখেন অলি ভাইরে, চলে আসবেন অলি অটো কার সেন্টারে ইনশাআল্লাহ।
কার সেন্টার
তো চলেন এখন আমরা ইঞ্জিন রুমটা দেখাই। এই যে দেখেন ইঞ্জিন রুমটা, এই এই গাড়ির ইঞ্জিন রুমে হালকা টাচ আপ করা হয়েছে, কারণ গাড়িটা যেহেতু উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার সালে থেকে চলতেছে, তাই ধরেন এদিকে স্কেচ পড়ছে, কিন্তু কোনো মাইন নেই, এই যে গ্যারান্টি, ঠিক আছে, টাচ আপ করা হয়েছে।
না, গ্যারান্টি করা
আবার এলপিজি করা, একের মধ্যে দুই, এই যে এলপিজি করা, ঠিক আছে, নিয়ে শুধু চালাবেন।
একের ভিতরে দুই।
এবং ব্যাটারিটা পাবেন নতুন,
নতুন ব্যাটারি পাবেন, ব্যাটারিটা চার্জ নাই, এটা বাদ দিয়ে দিয়েছি।
ওটা বাদ, একদম নতুন ব্যাটারি দিয়ে দিবে অলি অলি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা বাম্পার অফার দাম দিয়ে দেন না ভাই।
বাম্পার পর দিয়ে দেবো মাত্র চার লাখ টাকা ভাই, মাত্র চার লাখ।
হ্যাঁ চার লাখ টাকা, তারপরে কি কথা বলা যাবে?
না কথা বলা যাবে না, পেপারসটা ফেল আছে দুইটাই আপডেট করে দেবো নতুন।
এই যে দেখেন অফারের পরে অফার, পুরো আপডেট পেপারস পাবেন, ঠিক আছে, চার লক্ষ টাকায়।
তারপরে কিন্তু ভাই একটা অফার আছে, কিন্তু বলা হয় নাই।
বলা হয় নাই, বলেন।
না, আমার কাছ থেকে যারা গাড়ি কেনে এক বছর সার্ভিস চার্জ ফ্রি।
হুম, এক বছর সার্ভিস চার্জ ফ্রি, কারণ অলি অলি ভাইয়ের অলি ভাইয়ের রয়েছে সার্ভিস সেন্টার, অলি অটোমোবাইলস, অলি অটোমোবাইলস।
হ্যাঁ, প্রতিটা গাড়িতে আমার নিজের সার্ভিস সেন্টার আছে। জি
তো ভাই আপনারা যারা গাড়ি কিনছেন তারা যদি সার্ভিস করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন অলি অটোমোবাইলসে। আপনার থেকে সার্ভিসের চার্জ করা হবে কিন্তু অল্প, একবার হলো আসেন যদি গাড়ি কাজ করান।
না, যারা আমার কাছ থেকে গাড়ি নেবে এক বছর, ওটা টোটাল এক বছর ফ্রি।
অলি ভাই যারা গাড়ি কিনবো তারা তো আপনি তো এক বছরের ফ্রি সার্ভিস নিবো, যারা অলরেডি গাড়ি কিনছে এরা কি পাইবো?
হ্যাঁ, ফ্রি সার্ভিস নেবে। হ্যাঁ, তারাও পাইবো ভাই।
তারা কি পাইবো? তারা পাইবো আপনার থেকে একটু কম পয়সায় ভালো সার্ভিস।
রাইট ভাই, পাইবো।
এটা কি Allion projection light, model কত?
এটা হলো এলিয়ন চারের model, position light, মডেল হলো চার, রেজিস্ট্রেশন দশ।
রেজিস্ট্রেশন দশ, সিরিয়াল উনত্রিশ, এই যে উনত্রিশ সিরিয়াল।
এটা কিন্তু অকটেন দিবেন আমার, এটা অকটেন,
ভাই এই গাড়িটা কি এলপিজি সিএনজি নাই, শুধু তেলে চলে?
শুধু তেলে তাহলে অকটেন নেব।
আর এলপিজি বা সিএনজি করা ছিল, মালিক খুলে ফেলছে যে না আমার দরকার নাই, এটি আমি শুধু তেলে চালাবো, তাই এটা খুলে ফেলছে।
হ্যাঁ জি জি
আচ্ছা ভাই এই যে এটারও দেখেন ইঞ্জিন রুম অরিজিনাল রং পেয়ে যাবেন। এবং এই যে দেখেন সামনের নোজকাটটাও দেখেন একবারে ফের আপনার মার্কেট লাগানো, কারণ এই যে প্রজেকশন লাইট ছিল না, লাগানো হয়েছে।
হ্যাঁ
প্রজেকশন লাইটের দুইটা হেডলাইটের দাম কিন্তু অনেক, উনি শখ করে লাগাইছে, যে ভদ্রলোকের গাড়ি ছিল, ফ্যামিলি ইউজ করতো।
হ্যাঁ
ইঞ্জিন গিয়ারবক্সটা এখন অরিজিনাল পাবেন, এখন অরিজিনাল পাবেন।
জি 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 অরিজিনালটা আছে
এবং এই যে বনাট, প্রত্যেকটা গাড়ির মধ্যে এই গাড়িটাও যদি দেখাই, বনাটটা কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ। ভাই একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন, এটা কোনোদিনও গাড়িটা ভাড়ায় চলে নাই। আপনারা এই গাড়িটা যদি আসেন অলি অটো কার সেন্টারে পাবেন। এই যে দেখেন ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ, ভিতরে প্রত্যেকটা দরজার প্যাড দেখেন একবারে ফ্রেশ। এই যে দেখেন একটা দরজার বিট, ডান পাশের একটা দরজা আমি বিট দেখাই দিলাম, প্রত্যেকটা দরজার বিট এরকমই হবে।
ভাই। আমি তো লাইভে আছি, লাইভে আছি, পরে ফোন দিচ্ছি, লাইভ করতেছি।
এবং ব্যাকডালার এই যে গ্লাসটা দেখেন পিছনের এখন অরিজিনাল। এবং এই যে দেখেন অ্যালো রিং, এটাতে কিন্তু লো প্রোফাইল টায়ার লাগানো, খুবই চমৎকার। এবং এটা আপনার রঙের কোনো কাজ পাবেন না, একদম রেডি একটা গাড়ি। ভাই এটা কি পাল কালার?
জি ভাই, পাল কালার
পাল কালার ভাই, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, শুধু অকটেন ড্রাইভ নিয়ে আপনি সিএনজি এলপিজি যেটা খুশি করায় নিতে পারবেন, মালিক খুলে ফেলছে।
করে নিতে পারবেন।
আচ্ছা ভাই এটার দাম কত?
জি, এটা মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা,
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসলে দাম নিয়ে কথা বলা যাবে ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কথা বলা যাবে ইনশাল্লাহ।
ভাই পাশে ওইটা কি?
এটা হলো র্যাপ ফোর ভাই,
শুধু RAV four, Allion, hundred ten, S I Noah, closer, ওদিকে প্রাডো, ওটি ছাড়াও প্রিমিও ছাড়াও কিন্তু ছয়ের মডেল গাড়ি আছে চার লাখ টাকার নিচে।
প্যারাডু
এই ভিডিও মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
অবশ্যই।
ভাই এটার মডেল কত?
এটা মাত্র আটের মডেল।
মাত্র আটের মডেল।
জি ভাই, রেজিস্ট্রেশন তো আছে।
আটের মডেল গাড়ি, আটের মডেল গাড়ি আমি শুনছি আজকে আমার কিন্তু ফোনে বলছেন ভাই দশ লাখ টাকার নিচে দিবেন, আবার সানরুফও নাকি আছে, এই এইটাই নাকি এইটা ভাই?
জি ভাই, ভাই প্রতি মডেল এক লাখ টাকা দিয়ে দেবো। এইটাই এইটা ভাই, প্রতি মডেল এক লাখ,
I high করছি কি দেন, সানরুফ সহ র্যাভ ফোর গাড়ি, দুই হাজার আটের মডেল গাড়ি নাকি প্রতি মডেলে এক লাখ, তাহলে তো আট লাখ টাকা দাম হয় ভাই, তাহলে তো আট লাখ টাকা দাম হয়, আট লাখই দিবেন, বাম্পার অফার।
প্রতি মডেল এক লাখ। জি ভাই, আট লাখে দিয়ে দেবো, আট লাখে দেবো, Bumper offer, মডেল হিসেবে দাম নতুন একবারে ভাই।
আচ্ছা ভাই টায়ার টায়ার কন্ডিশনের কি অবস্থা? ভালোই তো দেখা যাচ্ছে। তাহলে এই গাড়ির সমস্যা কি এত কমে কে?
কোনো সময় না, টুকটাক একটু আমি র অবস্থা আছে, আমি এই অবস্থা গাড়ি কিনে নিয়ে আসছি।
মানে আপনি যে অবস্থায় কিনছেন ওই অবস্থায় দিবেন, একটু কমে কিনছেন কমে বেচবেন, এই জন্যই যদি বিক্রি না হয় প্রয়োজনে কাম করবেন।
হ্যাঁ কমে দেবো, রাইট। হ্যাঁ প্রথম কাম করবো। গাড়ি চোদ্দ লাখের গাড়ি ভাই,
আচ্ছা আপনি কাজের পরে। আচ্ছা যাই হোক, তো ভাই এটার পিছনের ইয়ার ডালাটা খুলেন তো একটু দেখাই দিই, পিছনের ডালাটা খুলেন।
পিছনে ডালাটা খুলেন, একটু ফ্ল্যাশটা জ্বালাই। এই যে দেখেন পিছনে ডালাটা খোলার পরে পিছনে ডালার যে প্যাডটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন। এবং এই যে দেখেন একটা বিরো খোলা কাটা নাই, হ্যাঁ ডান পাশের প্যাডটা দেখেন পিছনের খুবই ফ্রেশ, এবং বাম পাশেরটা দেখেন এটাও ফ্রেশ, এবং সিলিংটা দেখেন খুবই চমৎকার, এবং সিট কাভারগুলো একদম ফ্রেশ। নিয়ে শুধু চালাবেন, আপনার ভিতরে ডেকোরেশনের কোনো কাজ করাইতে হবে না, পুরো রেডি আছে। শুধু বাইরে যদি আপনি রঙের কাজ করেন তাহলে করাইতে পারবেন। দেখেন সামনে এই দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, এবং ডান পাশ বাম পাশ, আপনি ডান পাশে দেখেন দরজার প্যাড একদম ফ্রেশ। এবং এই দেখেন সানরুফ, সানরুফ কাজ করে, সানরুফ কাজ করে, আপনারা চেক করে নেবেন। আচ্ছা ভাই, প্রতি মডেল এক লাখ, তাহলে বোঝাই গেছে আটের মডেল, আটের রেজিস্ট্রেশন আট লাখ, আট লাখ রেজিস্ট্রেশন দশে, ওহো দশের রেজিস্ট্রেশন, তা রেজিস্ট্রেশন হিসাব করলে তো এক লাখ টাকার নিচে পড়ছে।
জি ভাই, আট লাখ না, রেজিস্ট্রেশন দশে, দশে। জি ভাই, হ্যাঁ ভাই।
ভাই একটু দামটা আর একটু কিছু করা যাবে? এটা কি এটা কি মানে বিক্রয় গ্রুপের
তারপরে যদি আসে Bikroy Group থেকে যদি কেউ আসে আসে তাদের জন্য আমি পার্সোনালি সম্মান করব,
যারা দর্শক আছে তারা বিক্রয় গ্রুপের দর্শকের জন্য পার্সোনাল সম্মান করবেন ইনশাল্লাহ।
পার্সোনাল সম্মান করব।
আইসা বলবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
প্রথমে গাড়ি দেখবেন, গাড়ি অলিভার সাথে দামাদামি ফাইনাল করবেন, করে লাস্টে বলবেন যে ভাই আমি তো বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসছি। আর বিক্রয় গ্রুপের যারা দর্শক রয়েছে তাদের জন্য অলি ভাই ছাড় দিবে বলছে, পার্সোনাল ডিসকাউন্ট দিবে।
পার্সোনাল ডিসকাউন্ট দেবো।
তাহলে আসেন এদিকে আসেন, প্রিমিওটা দেখান। প্রিমিওর পাশে এই তো ছয়ের মডেল, ছয়ের মডেল গাড়ি চার লাখ টাকার নিচে।
হ্যাঁ ভাই, ছয় মডেল, চার লাখ টাকার নিচে।
বলেন ভাই প্রিমিওটা, এটা এটা তো মন চাইতেছে আগে যাইতে, তারপরে যেহেতু আপনি প্রিমিও কইছেন প্রিমিও দেখান।
হাফ প্রিমিয়াম বললে দি ভাই।
মডেল কত?
এটা বারো মডেল, বারো মডেল, চোদ্দ, পাল কালার,
বারোর মডেল, রেজিস্ট্রেশন কত? চোদ্দ, পাল কালার। এবং এই যে দেখেন অরিজিনাল হেডলাইট, ফকলাইট লাগানো আছে। শীতের ভিতরে কুয়াশার ভিতরে ফকলাইট জ্বালায় চালাবেন গাড়ি।
আবার অকটেন দিবেন।
দেখেন সামনে কোনো কাজ নাই, গ্রিলটা এখন অরিজিনাল, এবং দুইটা হেডলাইটই কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দুইটা হেডলাইটই অরিজিনাল।
জি ভাই,
এবং এটারও ইঞ্জিন রুমে অরিজিনাল রং। কেন দেখাই? কারণ এটা আসলে অরিজিনাল রং থাকলে তো বোঝাই যায় যে এখন পর্যন্ত ধাক্কা টাক্কা লাগে নাই।
না,
আবার অনেক সময় দাগ থাকলেও ওই এই জিনিসটা অরিজিনালি কোনো রকম মাইর খায় নাই, কিন্তু দেখা অনেক দাগ পড়ছে তখন একটু টাচ আপ করা হয়, অনেকে করে।
হ্যাঁ
ইঞ্জিন গিয়ারবক্স এটারও এখন অরিজিনাল, ব্যাটারিটাও ভালো।
অরিজিনাল,
এবং এই বনেটটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বনেটটা একদম ফ্রেশ, এবং এটার সামনের এবং পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল।
ভাই ঠিক বলছি তো?
জি ভাই,
যে কোনো জায়গায় চেক করাবে, ডুপ্লিকেট হলে জরিমানা দিব অলি ভাই।
নো প্রবলেম, চেক করতে পারবো।
আচ্ছা টায়ার কন্ডিশন চারটা চাকা নতুনের মতন, নতুন না, ব্যবহার হয়েছে কিন্তু অল্প। এই দেখেন রিংগুলো দেখেন খুবই চমৎকার, এবং এই গাড়িটার রঙের কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি।
অল্প।
ভিতরে ইন্টেরিয়র দেখাই, খুবই ফ্রেশ।
পিছনে দেখেন ভাই,
এই দেখেন মানে এত ফ্রেশ, দেখেন যে ব্যবহার করতো খুব যত্ন সহকারে ব্যবহার করতো, এবং গাড়িতে ওঠার সময় নাকি সে জুতার আগে আগে এরকম ঝাড়তো, তারপরে গাড়ির ভিতরে উঠতো, বুঝছেন? এই যে দেখেন তার প্রমাণ গাড়ির ইন্টেরিয়র দেখলেই বোঝা যায়। দেখেন সিলিংটা দেখেন একদম ফ্রেশ, এবং এই যে সামনে দেখেন প্রত্যেকটা দরজার প্যাড দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। এই গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল পাচ্ছেন, দুইটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
ও পিছনটা দেখাই দেবেন না?
হ্যাঁ পিছনের গ্লাসটা, আচ্ছা আচ্ছা গ্লাসটা দেখাই দিই, এই যে এই দেখেন পিছনের গ্লাসটাও অরিজিনাল, এবং ডালাটা খুলে এই যে দেখাই, দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ না, পিছনের গ্লাস অরিজিনাল। তারপর আপনার এই যে এইটা দেখেন, দেখেন কতটা ফ্রেশ।
এই যে এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, হ্যাঁ এটা কখনো সিএনজি করা হয় নাই, এটা গ্যারান্টি, এটা আপনি সব জায়গায় চেক করে নিতে পারবেন। এই দেখেন স্পেয়ার চাকাটা, স্পেয়ার চাকাটাও এখনো নতুনের মতন।
ঠিক আছে। এই দেখেন, এই যে সাইডের এই বিস্কিটগুলো যদি দেখাই, লাইট ফ্ল্যাশটা জ্বালাই, দেখেন এখন অরিজিনাল, এখানে তো রঙই করা হয়নি, এক কথায় কোনো রঙই করা হয়নি।
না
অলি ভাই
জি ভাই,
দাম কত কইছেন? একটু বুঝা শুনে কয়েন ভাই, শীতের ভিতরে মানুষের গরম করে দেন না দাম কয়া।
মাত্র একবার ফাইনাল বলে তুমি ভাই, ফাইনাল।
ফাইনাল বলবেন? হয় হয় একদমই।
কে বলছে হয় না ভাই, বহুত গাড়ি বেশি একদমই। হ, যারা ক্রেতা তারা একটা তো একদমই পছন্দ করে।
আচ্ছা তাহলে একদমই করে দেন। হ্যাঁ তাহলে আপনি যদি একদম কন, তখন একদমের গাড়ি সব ফাইনাল করে যদি আবার বলে Bikroy Group থেকে আসছি, তখন আবার তো বিপদে পড়বেন।
ওখানে বললে, আপনাদের নাম বললে ওখান থেকে তাকে একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম পার্সোনাল ভাবে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই তাহলে বলেন একটা দাম বলেন।
মাত্র তেইশ লাখ টাকা ভাই, তেইশ লাখ ফাইনাল।
তেইশ লাখ টাকা। মডেল কত?
বারোর মডেল, চোদ্দতে registration, papers update,
বারোর মডেল, চোদ্দ registration, papers update, শুধু অকটেন ড্রাইভ।
first party smart card, শুধু অকটেন টাইপ,
হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যখন তখন নাম ট্রান্সফার পসিবল। আপনার এটার দাম হইলো তেইশ লাখ, মাত্র তেইশ লাখ টাকা।
মাত্র তেইশ লাখ টাকা, মাত্র তেইশ লাখ।
তারপর আসেন ইনশাল্লাহ, মানে সামান্য কিছু সম্মান করবে, শুধু Bikroy Group ভিডিও দেখে আসলে, দেখে আসলে।
জি ভাই, বিক্রি করবে, ফোন আসে পড়তে অলরেডি ভাই।
যাক ইনশাল্লাহ। ভাইয়া এই যে পাশের এটা দেখেন, এটা ছয়ের মডেল, চার লাখ টাকার নিচের গাড়ি, বলেন মডেল ছয়ের,
এই যে চার লাখ টাকার নিচের গাড়ি এটা। জি ভাই, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
সাতের রেজিস্ট্রেশন। আপনার বাজেট যদি থাকে ধরেন আপনার চার লাখ টাকার নিচে, কিন্তু গাড়িটা তো থাকবে এখনো tin body, tin body, original রঙের গাড়ি। হাই হাই, এটা কেমনে সম্ভব ছয়ের মডেল গাড়ি এবং রেজিস্ট্রেশন হলো কত?
সাথে
সাথে, ছয়ের মডেল সাথে রেজিস্ট্রেশন গাড়ি। আপনার যদি থাকে টায়ার কন্ডিশনও একদম চমৎকার। হ্যাঁ একটা লাগাইছে এক সপ্তাহ, এক
পাঁচটা টাকা নতুন ভাই, একটার পাশ এক সপ্তাহ আর চারটার পাশ এক মাস,
তাহলে পাঁচটাই নতুন, পাঁচটাই নতুন।
পাঁচটাই নতুন। কিন্তু যেটা এক সপ্তাহ আগে লাগে ওটা স্পেয়ার আছে না, ইউজ করে নাই।
আচ্ছা ওটা স্পেয়ার, যেটা এক সপ্তাহ আগে লাগাইছে ওটা স্পেয়ার।
হ্যাঁ
শোনেন, এই যে পাঁচটা চাক্কা নতুন সহ এই গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি, এটা হলো সুজুকি মারুতি আল্টো। এই যে দেখেন দরজার প্যাডগুলো যদি দেখাই, জায়গা অল্প এই জন্য বেশি একটা দেখাইতে পারতেছি না। ইয়ার সামনে ড্যাশবোর্ডটা যদি দেখাই ইন্টেরিয়র খুব ফ্রেশ।
ভাই, এটা গিয়ারটা কিন্তু ম্যানুয়াল গিয়ার ভাই,
এটা গিয়ারটা ম্যানুয়াল, শুনেন ম্যানুয়াল গিয়ার গাড়ি এক লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে চায় অনেকে, কি কি জন্য অলি ভাই বলেন তো?
চালাই মজা ভাই। হ্যাঁ, এটা তো ভাই জায়গায় জান উঠে যায়
জায়গায় টান উঠে ট্রেনিং সেন্টার শেখানো যায়, ভাড়ায় চালানো যায়, ফ্যামিলি ইউজ করা যায়, সব জায়গায় ফিট।
সব সাইড দিয়া।
ভাই গাড়িটার দাম তো বলেন তো ভাই, চার লাখ টাকা নিচে নিচে খালি যে বয়ান মারতাছেন, আসলে কত রাখবেন দাম বলেন তো?
জি ভাই, মাত্র তিন লাখ টাকা ভাই, মাত্র তিন লাখ ডেলিভারি।
মাত্র তিন লাখ। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যে আগে কল দিবেন সে আগে নিবেন, দেরি করলে মিস করবেন।
রাইট, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
কি হলি ভাই, ঠিক বলছি তো? ভাই আর একটা নাকি কেনা দামে এক্সিও দিবেন দুই হাজার এগারো মডেল, চলেন না ভাই তাড়াতাড়ি দেখাই।
জি ভাই, এই যে ভাই আসেন,
এই যে এই যে চলে আসলাম, প্রজেকশন লাইট, চাবি স্টার্ট, প্রজেকশন লাইট, দুই হাজার এগারো মডেল এক্সিও, বাইশ সিরিয়াল এসি টাচ পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা?
এই যে ভাই আবার এসি টাচ,
পনেরো লাখ টাকার নিচে, পনেরো লক্ষ টাকার নিচে।
মাত্র
দেখেন এখনো ইঞ্জিন রুমে অরিজিনাল রং, ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল, বনেটটা একবারে ফ্রেশ, কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, গ্যারান্টি।
গ্যারান্টি,
গাড়িতে ফুল গাড়ি রং হয় না, টাচ আপ করা হয়েছে। এবং এটা কিন্তু এসি টাচ, এই যে এই যে এসি টাচ দেখেন, এসি টাচ, প্রজেকশন লাইট এবং ভিতরে ইন্টেরিয়র এক কথায় ফ্রেশ।
এসি টাচ।
এই যে দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটা নিতে পারবেন পনেরো লক্ষ টাকার নিচে।
ভাই সামনের গ্লাসটা কি অরিজিনাল?
জি ভাই,
সামনের পিছনের দুইটা গ্লাস পাচ্ছেন অরিজিনাল। বাইশ সিরিয়াল, দুই হাজার এগারো মডেল, ষোলো, দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন ষোলোতে।
এই যে দেখেন সাইডগুলো যদি দেখাই, ব্যাকডালাটা যেহেতু খুলছে দেখাই দিই, ব্যাকডালাটা যদি দেখাই, এই ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা যদি নিতে চান, এই যে ভিতরে যদি দেখাই আমি, এই যে দেখেন একবার এখনো অরিজিনাল রং পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন এখন অরিজিনাল রং পেয়ে যাবেন, স্পেয়ার চাকাটাও ফ্রেশ। ভাই পনেরো লাখ টাকার নিচে বলছেন ভাই, একদম কতক্ষণ আপনারা একদমই কথা দেন।
জি ভাই, একদম একদম চোদ্দ লাখ টাকা, শুধু ক্যাশ করব
হ্যাঁ, এটা জাস্ট শুধু ক্যাশ করবেন। দ্রুত যারা এক্সিও নিতে চান ভাড়ায়, রেন্টেকার বা আপনার ফ্যামিলি বা কোম্পানিতে ভাড়া দেওয়ার জন্য এগারো মডেল এক্সিও, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসেন অলি অটো কার সেন্টারে।
মাত্র।
অল্পতে আপনার লোকেশনটা বলে দেন শর্টকাট।
লোকেশনটা হলো Rampura Banasree staff quarter link road.
হ্যাঁ
আমার যে শোরুমটা যেখানে আছে এই জায়গাটার নাম হলো বাগানবাড়ি বলে।
হ্যাঁ, বাগানবাড়ি।
হ্যাঁ, এবং আমার শোরুমের উল্টো পাশে একটু জুম করে দেখাই দেন, মেইন রাস্তা কিন্তু ওই যে মেইন রাস্তা মাইলস্টোন জমজম টাওয়ার, এটার বিপরীত পাশেই হলো অলি অটো কার সেন্টার।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, এ অলি অটো কার সেন্টারে আসতে চান, সব থেকে সহজ কাজ হলো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই অলি অলিভারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কল দিলে লোকেশনটা পেয়ে যাবেন।
অলিভারের সাথে কথা বলতে বলতে চলে আসবেন তার শোরুমে ইনশাল্লাহ।
রাইট।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
যারা অলি অটো কার সেন্টারের ভিডিওটা এইমাত্র দেখলেন, সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।